Hello friends, welcome back to my channel to a new blog. বড়োদেরকে অনেক প্রণাম এবং ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা দেখো এখান থেকেই শুরু করছি। আর এখন কি করছি বলো তো, এটা হচ্ছে ওই এর দিন, মানে আমরা যেদিন রুম ছেড়েছিলাম ঠিক এটা তার আগের দিনটা। তো এই যে আমি এখন এই যে কিচেনের সমস্ত জিনিসপত্রগুলোকে নামিয়ে নিচ্ছিলাম, মানে একটা টুলের ওপরে উঠে গেছিলাম, ওপরে অনেকটা উঁচু তো হাত পাচ্ছিল না, তাই টুলের ওপরে উঠে দেখো আমি এখানে সমস্ত জিনিসগুলোকে নামিয়ে নিচ্ছিলাম, মানে যেগুলো কম লাগে আর কি, ওই মানে রেগুলার যেটা লাগবে শুধু সেটুকু রেখে, মানে একটা দিন তো আজকে রাতটা আর কালকের দিনটা সকালটা, তো সেই ওইগুলো ওইটা রেখে আমি সবটা দেখো খালি করে নিয়েছি এখানে। এই যে নিচের এইগুলোই রেখেছি টুকটাক, আর এই সমস্ত জিনিসগুলোকে আমি মুছে টুছে, মানে রান্নাঘরে যেহেতু থাকে একটু যতই চিমনি থাকুক একটু তো নোংরা হয়ই, তো <clears throat> ওগুলোকে একটু মুছে টুছে আমি ঢুকিয়ে নিচ্ছিলাম। তারপর দেখো ওগুলোকে সব আমি ঘরে নিয়ে চলে এসেছি। তারপর এগুলোকে মুছে মুছে আমি সবগুলোকে দেখছিলাম যে জিনিসগুলো অনেক দিন তো ইউজ হয়নি, বাড়িতে মানে এখানে ছিলাম না, বাড়ি চলে গেছিলাম, তো ওগুলো ঠিকঠাক আছে নাকি, তো ওইগুলোকেই দেখে রেখে আমি এগুলোকে কোনোটাতে যেটাকে প্যাকেটে ভরা রাখার সেটাকে আমি প্যাকেটেই রাখছি, যেটাকে ডিব্বাতে ভরার ওগুলোকে ডিব্বাতে ভরে নিচ্ছি। মানে নতুন করে আবার সবটা করতে হচ্ছে, ওখানে গিয়ে আবার আনপ্যাক করতে হবে, এখন প্যাক করছি আবার ওখানে গিয়ে আনপ্যাক করতে হবে, মানে অনেক রকম ঝামেলা একটা তো থাকেই। এই যে এখানে রুম চেঞ্জ করা এটাই প্রবলেম আর কি। <clears throat> শুধু এখানে না, যে কোনো জায়গাতেই যারা মানে রেন্টে থাকে তারা খুব ভালো মতো জানে মানে রুম চেঞ্জ করাটা কতটা চাপের। তো আমাদের এই রুমটা চেঞ্জ করার কোনো প্ল্যান ছিল না, কিন্তু কিছু প্রবলেমের জন্য এটাকে চেঞ্জ করতে হচ্ছে। তো কিছু করার নেই, এখন তো প্যাক আনপ্যাক তো করতেই হবে, এটা ঝামেলাটা তো একটু নিতেই হবে, তো এটাই করছিলাম। আর বাবি দেখো এখানে আমার তো কাজের মধ্যে তো কাজ তো বাড়াই, কাজ বাড়াতে বাড়াতে ওকে কিছু বললেও এখন করেও দেয়, অনেকটা কাজে হেল্পও করে। তারপর দেখো এই যে এখন এদিকে এসছে, তারপর আমি কেন হাসছিলাম বলো তো, আমাকে এসে বলছে সব গুছিয়ে নিই, ব্যাগে ভরে দিই, নতুন ঘরে যাব, তো ওই জন্যই হাসছিলাম। ও এখন এত মানে একটা কথা এমন বড়দের মতো করে বলে দেয় না, সত্যিই হাসি পায়। আর দেখো এসে ক্যামেরাটাকে ঘেরে দিল। তো আমি এই যে এখানে চিপসগুলোকেও রোদে দিয়ে দিচ্ছিলাম, রোদে দিয়ে নিচ্ছিলাম, কারণ এই মানে বাড়িতে যাওয়ার আগে ওখানটাতে রোদ পড়ে, তাই রোদে দিয়েছিলাম। তারপর দেখো বিকেলবেলাটাতে না আমরা ওই একটু পার্কের দিকে এসেছিলাম। তো রাকেশ ওই রমজানের জন্য যেহেতু তাড়াতাড়ি চলে আসে, তো সেই জন্য আমরা একটু পার্কের দিকে এসেছিলাম। আর এটা আমাদের ওই নতুন বাড়ির মানে সামনাসামনিরই একটা পার্ক, তো এটার পেছনেই সামনেই বলতে পারো আমাদের ফ্ল্যাটটা। তো ওখানেই রাকেশ ওই জিলিপি কিনে নিয়ে এসেছিলো, আমরা জিলিপি খাচ্ছিলাম। তারপর ওখান থেকে আসার পর যেহেতু কালকে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, সেহেতু আমরা ওই ইয়ে করছিলাম যে সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। রাকেশ দুটো পেটি কিনে নিয়ে এসছে, তো ওই পেটির মধ্যেই মানে এই যে এগুলো হয়, ওগুলোর মধ্যে সমস্ত কিছুটাকে ও সুন্দর করে গুছিয়ে নিচ্ছিল। আমাকে বলেছিল তুমি সব কিছু এনে রাখবে, মানে রুমের মধ্যে সব সাজিয়ে রাখতে বলেছিল, ও আস্তে আস্তে সব গুছিয়ে নেবে। তো আমি ওকে সব হাতের সামনে করে দিয়েছি আর ও সেইভাবেই সব গুছিয়ে নিয়ে দেখো এগুলোকে প্যাকেট করে বেঁধে দিয়েছে। আর দেখো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আর বাবিকে দেখো ও খেলছে, বক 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 করেই চলেছে। তো এইগুলো হয়ে গেছে, মোটামুটি অনেকগুলোই প্যাকিং হয়ে গেছে। দেখো আলমারি টালমারিগুলো পুরোটাই প্রায় খালি করে দিয়েছি, কিছু কিছু বাকি আছে, মানে অনেক ছোটোখাটো জিনিস থাকে তো। আর দেখো তারই মধ্যে আমি রান্না টান্নাগুলোও করে নিয়েছিলাম। এই যে ডিম ভাজা করেছি, ডাল আর সয়াবিন আলুর তরকারি, আর ওটা তো ভাত। এখানে দেখো সয়াবিন আলুর তরকারি, এদিকটাতে ডাল, ডিম ভাজা আর ভাত, এটুকুই করেছি রাত্রেবেলাতে। তো আমি এখন বাবিকে খাইয়ে নিচ্ছি আর রাকেশ ওগুলো গোছাচ্ছে, তারপর আমরা খাওয়া দাওয়া করব। কারণ আমরা পার্ক থেকে আসার পর রান্না টান্না করতে অনেকটাই দেরি হয়েছে। আমি যদি সব কিছু গোছানোর পর বাবিকে খাওয়াতে যাই অনেক দেরি হয়ে যাবে, তার জন্যই ইয়ে করে নিলাম। তো দেখো এখন সমস্ত কিছুটা গোছানো হয়ে গেছে, কতগুলো ব্যাগ হয়েছে দেখেছো তো? তো এত কিছু ব্যাগগুলোকে কালকে আমাদেরকে বইতে হবে। ও একটা গাড়ি করেছে, তো ওই গাড়িতে করেই নিয়ে যাবে। তো একবার হবে না, দু তিনবারে যেতে হবে। তো রাকেশেরও গোছানো প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে। চলো তাহলে এখানেই ব্লগটা আজকে শেষ করছি। আমরা এখন খাওয়া দাওয়া করব। তো ব্লগে কিছু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে।